Madam, বলছি আপনি বাংলা তো আসে, বাংলা বলা আসে তো? বাংলা বলতে পারেন?
হ্যাঁ, বাট এখন বলবো না।
আচ্ছা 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 আচ্ছা।
যেটা আমাদের যে মানে নর্মাল যে কাউন্টার সেলস থাকে, কাউন্টার সেলস বা তার একটু জুনিয়র পজিশন যেটা থাকে, এরা হচ্ছে বিভিন্ন ধরনের ম্যানেজার পজিশন আর কেউ যদি ফ্রেশার থাকে
স্যার, আপনি আজকে এক্সাম নেবেন এখানে? মানে আজকে কি আপনি এক্সাম নেবেন যারা আসবে এই মুহূর্তে? কি বলবেন এই এক্সাম আজকে হচ্ছে?
সি, আমাদের যেটা উদ্দেশ্য যে ক্যান্ডিডেটসরা আজকে আসবে তাদের একটা এমপ্লয়মেন্ট করানো first of all. So will try আমাদের যে ওপেন পজিশনগুলো এই মুহূর্তে রয়েছে, accordingly will try to offer them for job. সেটাই আমাদের priority, so that we can accommodate maximum job fair থেকে যতগুলো সম্ভব জব অপরচুনিটিস বা জব প্রোভাইড করা যায়, that will be our target.
বর্তমান সময়ে যে কাজের যে পরিস্থিতি, মানুষ কাজ খুঁজে পাচ্ছে না, সেই জায়গায় এই যে মানে অভিনব যে প্রয়াস, সেটাকে কিভাবে আপনারা?
This is a noble cause যেটাকে বলে, thanks to the sponsor and the organizer যে এই প্ল্যাটফর্মটা দেওয়া হচ্ছে টু the educated youth, যেখান থেকে তারা they can go further in their career. So this is a welcome opportunity and initiative.
Thank you sir.
Madam, কি বলবেন, এই মুহূর্তে লাইভ আমরা আছি, এই যে প্রোগ্রামে এলেন, যেখানে বর্তমান কাজের সত্যি খুব অভাব, সেই ক্ষেত্রে এই যে কোম্পানিগুলো আছে যারা এই কাজটাকে মানে এই যে মানুষের চাকরি সন্ধান দিচ্ছে, তো কিভাবে আপনি দেখছেন?
আমি সিএমআই থেকে পূর্ণিমা সেনগুপ্তা, আমি ওয়ান অফ the director. আমরা স্কিল ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত আছি, National Skill Development Training partner আমরা। ITC MISSION SUNEHRA কালের আমরা রিচ ইন্ডিয়ার সাথে আমরা এই ট্রেনিংটাকে অর্গানাইজ করছি এবং তাদের ট্রেনিংয়ের মাধ্যমে তাদের একটা ব্রাইট ফিউচার দিয়ে তাদেরকে জব প্লেসমেন্ট প্রোভাইড করার চেষ্টা করছি। There is lot of job placements, যেখানে আমরা ভালো স্মার্ট যোগ্য ছেলে দরকার আছে, ছেলে মেয়ে দুটো পক্ষেরই দরকার আছে, যেখানে আমরা তাদের খুব ভালো চাকরি দিতে পারবো। প্রচণ্ড মানে আমরা চেষ্টা করছি যাতে এদের ভবিষ্যৎ উজ্জ্বল করা যায়, এদের জন্য ভালো কিছু করা যায়। আমরা আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে প্রচুর ক্যান্ডিডেট আমরা এখন অবধি ট্রেন করেছি, তাদেরকে প্লেসমেন্ট প্রোভাইড করেছি এবং তারা খুব সুন্দর সুস্থভাবে চাকরি করছে এবং তাদের সংসার, তাদের ফ্যামিলির প্রতি তারা দায়িত্ব পালন করছে। Thank you.
Thank you madam. Sir, কি বলবেন মানে আজকের এই প্রোগ্রাম নিয়ে?
আজকে জব ফেয়ারটা যে হচ্ছে এখান থেকে আইটিসি থ্রুয়ে হচ্ছে, মানে বিবিটেক হচ্ছে। আমরা প্রতিবারই এখানে আমরা পার্টিসিপেট করি, গুড ক্যান্ডিডেটস পাওয়া যায়। যেরকম বারবিকিউ নেশনস, তো আমরা দেখি যে quality of trainings, quality of deliveries কেমন। তো এখান থেকে অলওয়েজ আমরা সাপোর্ট পাই আর আমরা আগে ফিউচারেও এখানে আসবো। Thank you.
Thank you sir. Job ফেয়ারে কি বলবেন আজকে এই জব ফেয়ারে এসে?
जी, बोलिए।
মানে জব ফেয়ারে এসেছেন আপনি, কি বলবেন এর বিষয়ে?
देखिए, सबसे पहले मैं जॉब फेयर जो ऑर्गेनाइज़ कर रहे हैं ITC mission की तरफ से, मैं इन लोगों को बहुत बहुत बधाई दूंगा कि इन लोगों ने यूथ के बारे में जो सोचा कि आगे जाकर यूथ कैसे डेवलप करेगा, क्योंकि इन लोगों ने सबसे इम्पोर्टेंट चीज़ ये है कि सिर्फ एजुकेशन इम्पोर्टेंट नहीं होता है, साथ साथ में स्किल भी इम्पोर्टेंट होता है। जो आपके डॉन बॉस्को करवा रही है। तो मैं साथ ही साथ जितने भी यूथ है उनको ये मैसेज देना चाहूँगा आपके चैनल के माध्यम से कि जो ये अपॉर्चुनिटीज़ मिला है इसको ग्रैब करें और ग्रैब करने के साथ साथ जहाँ भी आप सूटेबल हो रहे हैं आप वहाँ पर जॉब करें, क्योंकि आगे जाकर आपको एजुकेशन के साथ साथ जितना स्किल इंपॉर्टेंट है उतना एक्सपीरियंस भी इम्पोर्टेंट होता है। आप यहाँ पर बहुत सारी कंपनीज हैं जो फ्रेशर्स हायर कर रही है, आप इसके बाहर जाइएगा तो बहुत सारी कंपनीज फ्रेशर्स हायर नहीं करना चाहती है। तो ये अपॉर्चुनिटीज़ है, गोल्डन अपॉर्चुनिटीज़ है फॉर the fresher student कि आप यहाँ पर आए और अपॉर्चुनिटी को ग्रैब।
Thank you madam. কি বলবেন আজকের এই জব ফেয়ারে এসে আপনাদের কেমন লাগছে?
আমাদের অফকোর্স খুব ভালো লাগছে। We have got an opportunity and আমরাও অপরচুনিটি দিচ্ছি নিউ ফ্রেশার্সদের যারা নিজেদের ক্যারিয়ার সেট করতে চাইছে। Hope we will be getting a valuable resource from here.
এতে মানে যারা এই মুহূর্তে পরীক্ষা দেবে তাদের কত মানে কি সুবিধা হতে পারে?
Sorry?
মানে যারা এই পরীক্ষাটা দেবে তাদের কি এখানে জব হতে পারে?
হ্যাঁ, অবভিয়াসলি, কেন আমরা তো ইন্টারন্যাশনাল বিপিও, আমরা মেনলি ফ্রেশার্সদের, মানে যারা রিসেন্টলি ক্লাস 12 বা কলেজে আছে, ওসব ক্যান্ডিডেটদেরকেই সার্চ করছি, যাদের জন্য মানে ওদের হেল্পও হয়ে যাবে নিজেদের ক্যারিয়ারটা স্টার্ট করার জন্য। ইন ফিউচার ওদের এক্সপিরিয়েন্সও থাকবে একটা ট্যালেন্ট।
আপনারা কোন কোম্পানি থেকে এসেছেন?
টেমলেক্স টেকনোলজি সলিউশন।
আপনার নাম?
Ritika Roy Barman.
Thank you.